বিল্ডিংটা বিশ হাজার মানুষ আছে। দেখেন মানুষ আর মানুষ, পিঁপড়ার মতো সারি, কেউ আসতেছে কেউ যাইতেছে। আর আমাদের গাড়ি পার্কিং। আসসালামু আলাইকুম, আমি কাশেম, দক্ষিণ কোরিয়া থেকে। আজকে আমরা আসছি সোয়ান একটা লাইব্রেরিতে, আপনাদেরকে দেখাবো। আসলে লাইব্রেরিটা বিশ্বের একটা অন্যতম একটা লাইব্রেরি, এত বড় যেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আমরা এখন আছি সাততলায়, ঠিক আছে? তো সাততলা থেকে আমি আপনাদেরকে দেখাই লাইব্রেরি কি সুন্দরভাবে সাজানো গোছানো। দেখেন প্রচুর পরিমাণে বই, ছবির মতো সুন্দর। এটা কিন্তু কোনো আর্টিফিশিয়ালি ছবি না, এটা একটা লাইব্রেরি। দেখেন কত প্রচুর পরিমাণে ট্যুরিস্ট এবং দর্শনার্থী এনারা আসছে কিন্তু এইগুলো মূলত দেখতে। কোরিয়ান, বিদেশি বিভিন্ন যারা প্রবাসী তারা আসলে এখন তো বর্তমান ছুটি চলতেছে, এই ছুটির কারণেই কিন্তু সবাই আসতেছে, সবাই ছবি তোলায় ব্যস্ত। হ্যাঁ দেখেন মানুষ আর কি মানুষ, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কত সুন্দর সাজানো।
বিশ হাজার মানুষ আছে।
দেখেন মানুষ আর মানুষ, পিঁপড়ার মতো সারি, কেউ আসতেছে কেউ যাইতেছে। আর আমাদের গাড়ি পার্কিং যে ব্যবস্থা, এত সুন্দর ব্যবস্থা, ছবি তোলার জন্য সব ব্যস্ত হয়ে যাচ্ছে। দেখেন, সরি, বিভিন্নভাবে ছবি তুলতেছে, কেউ বসে কেউ দাঁড়িয়ে। আসলে দেখা যারা আসতে চায় কোরিয়া, যারা প্রবাসী যারা আছে তারা কিন্তু চাইলে আসতে পারেন সোয়ানে। সোয়ানে লাইব্রেরিটা কত সুন্দরভাবে সাজানো, আসলে এত সুন্দর করে সাজানো নিজে না চোখে দেখলে বোঝা যায় না কত সুন্দর।